সারা বছর মটরশুঁটির স্বাদ পেতে এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারেন। শীত চলে যাওয়ার পথে এখন বাজারে মটরশুঁটির দামটাও প্রায় অনেকটাই কমে গেছে। এখন যদি আপনারা বাজার থেকে মটরশুঁটি এনে এইভাবে সংরক্ষণ করে রাখেন, সারা বছর অল্প অল্প করে রান্নায় ব্যবহার করতে পারেন আর বাড়ির সবাই খেয়ে কিন্তু খুব খুশি হয়ে যায়। আর মটরশুঁটি এমনই একটা সবজি যেটা সবাই খেতে ভালোবাসে। তো চলুন, আমি এখানে চার কেজি মতো মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে নাও ধুতে পারেন, কারণ মটরশুঁটি খোসা ছাড়ানোর পর সেভাবে না ধুলেও চলে। আর এখানে স্টোর করার জন্য তিনটে জিপ পাউচ ব্যাগ নিয়ে নিয়েছি। এটা অনলাইন স্টোরেও পাওয়া যায় বা আপনার বাড়ির কাছাকাছি কোনো স্টোরে এটা আপনি পেয়ে যাবেন। এখানে জল গরম করতে দিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো চিনি আর এক চামচ লবণ। চিনিটা দিলাম, মটরশুঁটি কালারটা ঠিক থাকবে। চিনি আর লবণ জলের সাথে ভালোভাবে মিশিয়ে মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। আর চিনি দিলে মটরশুঁটিটা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, খেতেও ভালো লাগে। এখন জলের সাথে ভালোভাবে মটরশুঁটিগুলোকে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব দু মিনিট। মটরশুঁটিগুলো যখন জলের ওপরে ভেসে উঠবে তখন আপনি বুঝবেন যে মটরশুঁটিটা আপনার রেডি হয়ে গেছে। এটা পুরোপুরি কুক করতে হবে না, ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট কুক করলে রেডি হয়ে যাবে। তো আমার এখানে মটরশুঁটিটা রেডি হয়ে গেছে কুক করা। এখন আমি অন্য একটা পাত্রে কিছুটা জল নিয়ে আর এর মধ্যে অ্যাড করে দিলাম বরফের টুকরো। বরফের টুকরো দিয়ে এবার মটরশুঁটিগুলোকে গরম জল থেকে জল ছড়িয়ে বরফ জলের মধ্যে দিয়ে দেব, যাতে এর থেকে বেশি আর কুক না হয়। কিছুটা সময় আমি বরফ জলের মধ্যে রাখবো, তারপর জল ছড়িয়ে একটা শুকনো কাপড়ের মধ্যে দিয়ে রাখবো। এখানে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। শুকনো একটা কাপড়ের মধ্যে এভাবে মটরশুঁটিগুলোকে আধা ঘন্টা মতো আমি রেখে দিলাম, যাতে মটরশুঁটির গায়ে যে এক্সেস জলটা আছে সেটা শুকিয়ে যায়। তো জলটা আমার শুকিয়ে গেছে। এখন আমি জিপ পাউচের মধ্যে নিয়ে এইভাবে স্টোর করে রাখবো। এই মটরশুঁটিটা ছ মাস থেকে এক বছর একদমই এইভাবেই থাকবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা অল্প অল্প রান্নায় ব্যবহারও করতে করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।